ম্যাচে ৯০ মিনিট এগিয়ে থেকেও নেপালের বিপক্ষে কাঙ্ক্ষিত জয় নিয়ে ফিরতে পারেনি বাংলাদেশ। ঘরের মাঠে এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতি ম্যাচে ২-২ গোলে ড্রয়ে থেমেছে হাভিয়ের ক্যাবরেরার দল। এর আগে বাছাইয়ে ইনজুরি সময়ে হংকং চায়নার কাছে হজম করা গোলে ৩-৩ সমতা থেকে ৪-৩ ব্যবধানে হেরে শেষ হয় হামজা চৌধুরীদের সব আশা। নেপালের বিপক্ষেও একই চিত্র, শেষ মুহূর্তের গোলেই হতাশার মেঘ নামল লাল সবুজের শিবিরে। নিজের বীরত্বগাথার পরও জয় পাওয়া হয়নি হামজার, তাই ম্যাচ শেষে হতাশা লুকাননি তিনি। ম্যাচে গোল করে এবং পুরো পারফরম্যান্সে দলকে নেতৃত্ব দিয়ে আলো ছড়ান হামজা চৌধুরী। তবে ইনজুরির কারণে মাঠ ছাড়তেই তার ভারতের বিপক্ষে ম্যাচে খেলার সম্ভাবনা নিয়েও তৈরি হয় শঙ্কা। সাথে ২ গোল করেও ছিল ম্যাচ না জেতার হতাশা। সমর্থকদের উদ্দেশ্যে ফেসবুকে হামজা লিখেছেন, শেষ মুহূর্তের আরেকটি হতাশার রাত, ম্যাচটি আমাদের জেতা উচিত ছিল। সব সময়ের মতো আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য ধন্যবাদ। চলুন একসঙ্গে থাকি, একই সঙ্গে বড় ম্যাচের জন্য প্রস্তুত হই এবং সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তবে তার ইনজুরি নিয়ে দুশ্চিন্তা কমালেন বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা। তিনি জানান, গুরুতর কিছু হয়নি বাংলাদেশের সুপারস্টারের। না, গুরুতর কিছু নয়, সামান্য পেশির টান। তার এমন কিছু হয়নি যাতে করে ভারতের ম্যাচের জন্য তার খেলার ঝুঁকি থাকবে। আগামী মঙ্গলবার এশিয়ান কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডের ফিরতি লেগের খেলায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। নেপাল ম্যাচের ভুলগুলো শুধরে ভারতকে হারানোর লক্ষ্য জানিয়ে কাবরেরা বলেছেন, দল সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে। Shoaib Shams, BD Sports Time.